তো কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? দুধ কতটুকু হচ্ছে? তো গাই বাছুর শুদ্ধ কত চাচ্ছেন আপনি? আপনি কত হলে ছাড়বেন? 7 কেজি দুধ হয়, সরাসরি দুধ দহন।
যেমনি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বিশাল বড় বাট। ভাই কি জাতের গাভী এটা?
এটা শায়ালের
শাহীওয়ালের কুড়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
7 কেজি মনে করেন সাত কেজি, ঠিক আছে,
7 কেজি দুধ হয়, সরাসরি দুধ দহন।
যেমনি মনে করেন এমনি টানার দরকার খালি, ঠিক আছে, খালি দুধ 7 কেজি দুধ না হলে অনেক গরু আছে, 7 সের দুধ না হলে টাকা নেবো না।
অত ফেলায়েন না ভাই, দুধ ফেলায় নাই। জি ভাই,
7 সের দুধ না হলে টাকা নেবো না।
7 কেজি দুধ না হলে টাকা নেবেন না। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকন বকন
বকনা বাছুর। তো কত চাচ্ছেন ভাই গাই বাছুর শুদ্ধ?
দাম চাচ্ছে 135,
1,35,000 টাকা গাই বাছুর শুদ্ধ দাম চাচ্ছে।
বেচার মধ্যে কম আছে,
কত হলে বিক্রি করবেন ভাই?
115 হলে বেঁচে দেবো।
1,15,000। সরাসরি তো দুধ দিয়ে দেখাই দিচ্ছেন।
সরাসরি দুধ দুয়ে দেখা দেবো। মেয়ে বাচ্চা, মেয়ে।
দেখতে পাচ্ছেন, দেখুন দর্শক, বিশাল বড় বাট, 1,15,000 টাকা হলে বিক্রি হবে। বেচা কিনা অলরেডি হচ্ছে। গরুটা দেখার জন্য নেওয়ার জন্য অনেকের ভিড়,
আচ্ছা টাকাটা করেন না, আপনি ভালো লাগলে দিন, ভালো লাগলে দিন না। আপনার টাকা কেউ জোর করে নেবেন, আপনার জিনিস জোর করে নিতে
বেচা কিনা চলতেছে।
দুধ না হলে টাকা দুধ না হয়
বা এটা কি জাতের গাভী?
এটা কুরাস
কুরাত জাতের গাভী। সুপ্রিয় দর্শক, বাছুর কি বকনা বাছুর?
বকনা
কয় দাঁত গাভীটার?
পানি
কানিসাও। সুপ্রিয় দর্শক কানিসাও। তো কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? 1,25,000। কয় বিয়ন দিছে এর আগে?
জানি কিনা গরু
কিনা গরু। দুধ কতটুকু হচ্ছে?
বাস
5 কেজি দুধ হচ্ছে। শুনলেন দর্শক। কত হলে বিক্রি করবেন?
20 15।
1,15,000 20,000। 1,15,000 20,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি চলতেছে।
চাচা, এটা কি জাতের গাভী? দেশি গরু। সুপ্রিয় দর্শক, দেশি জাতের গাভী গরু। কয় দাঁত? 6 দাঁত। বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা লাল।
বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বয়স কতদিন বাছুরটার?
ওই আজ 10-12 দিন হবে।
10-12 দিন বয়স। কতটুকু দুধ হচ্ছে?
5 কেজি।
5 কেজি। শুনলেন দর্শক। তো গাই বাছুর শুদ্ধ কত চাচ্ছেন আপনি?
আমি দাম করছি 125।
1,25,000। সেটা তো চাওয়া দাম। 1,25,000 টাকা দাম চাচ্ছে গাই বাছুর শুদ্ধ। বেচা কিনা?
বেচা কিনা এখন গরুটার দাম বলছে 100।
100 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 15 হইলে ছাড়ব।
1,15,000। সুপ্রিয় দর্শক, 1,15,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে।